আরে গুরুজি, কি হয়েছে? যমলা আমার উপর হামলা করেছে। আচ্ছা, তাহলে তুমি তোমার জাদু দিয়ে ঠিক হয়ে যাও। যমলা আমাকে মেরে আমার সব পাওয়ার নিয়ে গেছে, এখন তুমি শুধু আমাকে বাঁচাতে পারবে। কিভাবে? তোমার ওই জাদুর ঘড়িটা আমাকে দিয়ে দাও, তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। দাঁড়াও জিৎ। আরে এটা আবার কে, গুরুজির মতো? আরে না, আমি আসল গুরুজি, ওই হইল যমলা। হ্যাঁ? গুরুজি। বন্ধুরা, তারপর গুরুজি সামুলাকে কি করলো সেটি দেখার আগে চলো তোমাদেরকে একটি ম্যাজিক শিখিয়ে দেই।
প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর রিমিক্সে গিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো।
জিৎ, তুমি ঠিক আছো? হ্যাঁ গুরুজি, আমি ঠিক আছি, তুমি ঠিক আছো?
আমি তো ঠিক আছি, কিন্তু এখনই তো ওর ভাই চলে আসবে, তাহলে এখন কি করব আমরা? কে মেরেছে আমার ভাইকে? গুরুজি, ও তো চলে এসেছে, এখন কি করব? তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। বন্ধুরা, এটা ছিল ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটি দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 চাই লিখে দাও।